লিখেছেন, মরিয়ম ফুল নাকি ভিজিয়ে রাখলে প্রসব ব্যথা অনেকটা কমে যায় এবং দ্রুত বাচ্চা প্রসব হয়ে যায়, এই কথাগুলো কতটুকু সত্য জানতে চাই। এটি আমাদের গর্ভধারণের জন্য কবিরাজের কাছে গেলে এবং বিভিন্ন ধরনের তাবিজ ব্যবহার করলে গুনাহ হবে কিনা? ইয়াসিন আকরাম আপনি লিখেছেন, স্ত্রী প্রেগনেন্ট অবস্থায় স্বামী তালাক দিলে সে তালাক হবে কিনা? সাদিয়া জামান আপনি লিখেছেন, আমার বাচ্চা ঘুমের মধ্যে সবসময় চিৎকার করে কেঁদে ওঠে, কিছুতেই থামাতে পারি না, কি করতে পারি? নাজিমুদ্দিন নায়ন লিখেছেন, নামাজ চলাকালীন সময় যদি ওযু ভেঙে যায় এবং সামনের কাতার থেকে বের হওয়ার সুযোগ না থাকে তবে ওই মুহূর্তে আমি কি করব? ফারজানা জামান আপনি লিখেছেন, স্কার্ফ পরা অবস্থায় কি মাথা মাসা করা যাবে? অনেক সময় জার্নিতে থাকা অবস্থায় স্কার্ফ খুলে মাথা মাসে করা বা সম্পূর্ণ মুখ ধোয়া সম্ভব হয় না। এস এ রুনা আইডি থেকে আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমাদের গর্ভধারণের জন্য কবিরাজের কাছে গেলে এবং বিভিন্ন ধরনের তাবিজ ব্যবহার করলে গুনাহ হবে কিনা? যদি আল্লাহর নাম নিয়ে ব্যবহার করা হয় তাহলে কি গুনাহ হবে? আল্লাহর নাম যদি থাকে, কোরআন কারীমের আয়াত যদি থাকে, তাহলে সেটাকে শর্ত সাপেক্ষে অনেক উলামা ইকরাম জায়েজ বলেছেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ দেয়া, ব্যবহার, এটাকে তিনি অ্যাপ্রিসিয়েট করেননি, নির্দেশনা দেননি। বিধায় এটা অ্যাভয়েড করাটাই হলো উচিত এবং কর্তব্য। আপনি বিভিন্ন ঝাড়ফুঁকের আশ্রয় নিতে পারেন কোরআন হাদিসের আলোকে। নীলিমার নীল আইডি থেকে আপনি লিখেছেন, মরিয়ম ফুল নাকি ভিজিয়ে রাখলে প্রসব ব্যথা অনেকটা কমে যায় এবং দ্রুত বাচ্চা প্রসব হয়ে যায়, এই কথাগুলো কতটুকু সত্য জানতে চাই। এটি তো আসলে কোরআন হাদিসের কোনো বর্ণনা বা বিবরণ নয় যে কোরআন হাদিসের আলোকে আমরা বলতে পারি যে এটা করা যাবে। অভিজ্ঞতা দ্বারা যদি কারোর এরকম প্রমাণিত হয় এবং এটার যদি কোনো এরকম উপকারিতা আপনার গর্ভবতী নারীর জন্য প্রসব বেদনা লাঘবের জন্য আপনার অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত হয়, তো সেই অভিজ্ঞতার উপর আপনি আস্থা বা নির্ভরতা রাখতে পারেন, সেটা একান্ত অভিজ্ঞতার উপর নির্ভরশীল। ইয়াসিন আকরাম আপনি লিখেছেন, স্ত্রী প্রেগনেন্ট অবস্থায় স্বামী তালাক দিলে সে তালাক হবে কিনা? প্রেগনেন্ট অবস্থায় যদি আপনি আপনার স্ত্রীকে তালাক দেন তাহলে সেক্ষেত্রে প্রেগনেন্সি শেষ হওয়া পর্যন্ত তার ইদ্দত থাকবে এবং তিনি তালাক দিতে পারেন। তবে তালাকের সুন্নাহ সম্মত পদ্ধতি হলো যেই আপনার পবিত্রতা আর যে পিরিয়ডটা আছে, এই পিরিয়ডটা পার হওয়ার পর যেখানে শারীরিক সম্পর্ক হয়েছে, এরপরে মাসিক হবে, মাসিকটা পার হওয়ার পর নতুন পবিত্রতা আসবে, সেই অবস্থায় তালাক দেওয়া। আর প্রেগনেন্সি অবস্থায় বা এ জাতীয় সময়গুলোতে তালাক একজন পুরুষ, একজন ইমানদার যথাসম্ভব দেয়া থেকে বিরত থাকবেন। কারণ হলো এই সময়গুলোতে মানুষ আপনার অনেক সময় দেখা যায় যে স্ত্রীর প্রতি কোনো প্রকার মানে তার টান নেই, আকর্ষণ নেই, তারপর আপনার এই জাতীয় কারণে অনেক সময় তালাক হয়ে যায়। তো সেই বিষয়টিকে মাথায় রেখে আপনার এই গর্ভবতী অবস্থায় বা এমন কোন অবস্থাতে তালাক দেয়া থেকে যথাসম্ভব আপনার অ্যাভয়েড করা উচিত। বাট যদি কেউ দেন তাহলে তালাক হবে। সাদিয়া জামান আপনি লিখেছেন, আমার বাচ্চা ঘুমের মধ্যে সবসময় চিৎকার করে কেঁদে ওঠে, কিছুতেই থামাতে পারি না, কি করতে পারি?
আপনার বাচ্চা অতিরিক্ত চিৎকার করে, অস্বাভাবিক চিৎকার করে কেঁদে উঠে, এটি দুষ্ট শয়তানের খোঁচাখুচি বা দুষ্ট জিনের উপদ্রবের কারণে হওয়ার আশঙ্কা অনেক বেশি। এক্ষেত্রে শোয়ার সময় তিন কুল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার পড়ে ফু দিয়ে তারপরে শরীর মুছে দিবেন এবং যথাসম্ভব তাকে রুকিয়ার যে আপনার অ্যাপসগুলো আছে সেগুলো থেকে তেলাওয়াত আপনি চালু করে রাখবেন। আশা করা যায় ইনশাআল্লাহ বাচ্চা কিছুটা হলে ভালো ফিল করবে। নাজিমুদ্দিন নয়ন লিখেছেন, নামাজ চলাকালীন সময় যদি ওযু ভেঙে যায় এবং সামনের কাতার থেকে বের হওয়ার সুযোগ না থাকে, তবে ওই মুহূর্তে আমি কি করব? কোনোভাবে বের হওয়ার সুযোগ না থাকলে অবস্থা আপনি দাঁড়ানো বা বসা অবস্থায় অপেক্ষা করবেন এবং এরপরে সবাই সালাম শেষ হলে আপনি চলে যাবেন। এতে কিছুটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়বেন, তারপরও বিনা অজুতে অজু চলে গেলেও আপনি সালাত কন্টিনিউ করা, বিশেষ করে সেজদা ইত্যাদি দেওয়া আপনার জন্য অনুচিত। যদি আপনার বের হওয়ার কোনো সুযোগ থাকে তাহলে সেই চেষ্টাই আপনার করতে হবে। মোহাম্মদ হোসেন লিখেছেন, পায়ে নুপুর পরা জায়েজ আছে কিনা? মেয়েরা পায়ে নুপুর পরতে পারেন, তবে নুপুর এরপরে বাহিরে গিয়ে অন্য পুরুষের সামনে প্রদর্শন হয় বা তাদের আকৃষ্ট করা হয়, এরকমটি করা তাদের জন্য জায়েজ নয়। এমডি গোলাম হাফিজ আপনি লিখেছেন, কোরআন তেলাওয়াতের সময় কি তাহরিমা বাঁধতে হয়? কোরআন তেলাওয়াতের সময় তাহরিমা বাঁধার কোনো কিছু নেই। কোরআন তেলাওয়াতের সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আপনি বিসমিল্লাহ পড়ে তেলাওয়াত শুরু করবেন। যেমন আমাদের স্কুলে অ্যাসেম্বলির সময় কোরআন তেলাওয়াতের সময় তাহরিমা বাঁধতে, ও আচ্ছা আপনি হাত বাঁধার কথা বলছেন যে এইভাবে হাত বেঁধে রাখতে হয় কিনা, না, মোটেও জরুরি না, আপনি স্বাভাবিক অবস্থায় থাকবেন। স্কুল যদি আপনার শ্রদ্ধা প্রদর্শনের জন্য এরকমটি করতে বলে সেটা একান্ত তাদের ব্যাপার, বাট শরীয়ত আপনাকে কোরআন হাদিস, কোরআন তেলাওয়াতের সময় এরকম সালাতের সময় যেরকম হাত বাঁধতে এরকম বাঁধার কথা বলে না, আপনি স্বাভাবিক অবস্থায় থাকলেই চলবে। প্রয়োজনে স্কুল কর্তৃপক্ষের সাথে এটা নিয়ে কথা বলা যেতে পারে যে কোরআন তেলাওয়াতের জন্য শরীয়ত হাতকে এরকম বাঁধতে বলেনি, অতএব আমরা নিজেরা এটাকে যদি কোরআন তেলাওয়াতের আদব বা শিষ্টাচার বা নিয়ম <clears throat> বা সুন্নাহ হিসাবে ফিক্স করে ফেলি তাহলে সেটি বিদআতে পর্যবসিত হতে পারে কিনা সেটা নিয়ে চিন্তা করার যথেষ্ট সুযোগ আছে। ফারজানা জামান আপনি লিখেছেন, স্কার্ফ পরা অবস্থায় কি মাথা মাসা করা যাবে? অনেক সময় জার্নিতে থাকা অবস্থায় স্কার্ফ খুলে মাথা মাসা করা বা সম্পূর্ণ মুখ ধোয়া সম্ভব হয় না। আপনাকে অবশ্যই এটা খুলে মাসা করতে হবে। প্রয়োজনে আপনি নিজের প্রাইভেসি এবং পর্দা রক্ষা করে যতটুকু সম্ভব, যতটুকু পর্দা রক্ষা করে সম্ভব ততটুকু করে হলে, অর্থাৎ পর্দা যতটুকু পারেন ততটুকু করবেন, তারপর আপনাকে ওযুর সময় অবশ্যই মুখ ধুইতে হবে এবং মাথা চুলের উপর মাসা করতে হবে, স্কার্ফের উপর মাসা করলে হবে না। আব্দুল হাদি আপনি লিখেছেন, <clears throat> জামাতে নামাজ পড়ার সময় পাশের ব্যক্তি অসুস্থ হয়ে পড়লে নামাজ ছেড়ে দিয়ে তাকে ধরা যাবে নাকি আগে নামাজ শেষ করতে হবে? জামাতে নামাজ পড়ার সময় পাশের ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, এরকম অসুস্থতা যে তার জীবন নাশের আশঙ্কা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি সালাত ত্যাগ করে তার জীবন রক্ষা করে তারপর আপনি সালাত পরবর্তীতে পড়বেন। এটি ব্যাপারে কোনো ইখতিলাফ ফুকাহা কেরামের মধ্যে নেই। কেউ পানিতে পড়ে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন তাকে বাঁচানোর আর কেউ নেই, অতএব আপনি সালাত ত্যাগ করে তাকে বাঁচাতে চাইলে বাঁচানোর সুযোগ আছে, অবশ্যই আপনি সালাত ত্যাগ করে তাকে বাঁচাবেন, তারপর আপনি সালাত পড়বেন। আর যদি এরকম পরিস্থিতিতে না হয় তাহলে সেক্ষেত্রে আপনি দ্রুততার সাথে সালাত আদায় করে তারপর তাকে ধরবেন। আহমদ মহিউদ্দিন আপনি লিখেছেন, আমার পিতা একটা মসজিদ নির্মাণ করেন, তার কয়েক বছর পর পাশে আরো দুইটা মসজিদ নির্মাণ করা হয়েছে, তাই আমাদের মসজিদ এখন পরিত্যক্ত আছে, এখন আমার করণীয় কি? আপনার বাবা যে মসজিদ নির্মাণ করেছেন তার পাশে আরো দুইটা মসজিদ নির্মাণ কে করেছেন, কারা করেছেন? যারা করেছেন অন্যায় করেছেন। যদি হয়ে যায় সবগুলা মসজিদ, তাহলে কোনো মসজিদ যদি পরিত্যক্ত থাকে, সেটাতে কোনো ইবাদত বন্দেগী না হয়, তাহলে সেটাকে মসজিদের মর্যাদা দিয়ে রেখে দেওয়াটা উচিত এবং কর্তব্য। বাট আপনার সম্ভব হলে সবগুলো মসজিদেই সালাত হলো, একটা একটার সাথে সাংঘর্ষিকতা না হলো, প্রয়োজনে কোথাও আগে হলো, কোথাও পরে হলো, অল্প হলো, মুসল্লি বিস্তর হলো, কিন্তু সালাত নিয়মিত হতে পারলে সেটি ভালো। আর এই অপ্রয়োজনে যেখানে সেখানে মসজিদ করা, এটা সওয়াবের কারণ নয়, বরং এটি শরিয়াতে যে আমাদের ঐক্যবদ্ধ থাকার নির্দেশনা দিয়েছে তার বরখেলাফ হতে পারে, কখনো কখনো এটি গুনার দিকেও যেতে পারে। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, বিয়ের পর কোনো মেয়ের স্বামী যদি বিদেশ থাকে, তবে কি সে মেয়ে ওই স্বামীকে তালাক না দিয়ে অন্য কাউকে বিয়ে করে সংসার করতে পারবে? যদি কেউ এমনটা করে তবে তার করণীয় কি? স্বামী বিদেশ থাকে, স্বামীকে তালাক না দিয়ে অন্য কোথাও বিয়ে করলে পরবর্তী বিয়েটা বিশুদ্ধ হয়নি, সেটি বাতিল, অতএব তার প্রথম স্বামীর সাথে তাকে সংসার করতে হবে। আর যদি প্রথম স্বামীর সাথে সংসার করতে না চান, তাহলে সে সম্পর্ক চুকিয়ে তারপর তাকে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে হবে। মহসিন জেকে আইডি থেকে লিখেছেন, আর্জেন্টিনা বা ব্রাজিলের পতাকা টানলে ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা? এর ফলে সরাসরি তো ইমান নষ্ট হয়ে যাবে না, সরাসরি তো কাফের হয়ে যাবে না, কিন্তু ইমান ভোতা হবে এবং দুর্বল হবে এবং অমুসলিমের প্রতি ভালোবাসা, ভক্তি এবং তাদের প্রতি আপনার যে টান তৈরি হচ্ছে সেটি আপনার ইমানের জন্য ক্ষতিকর। এটি আস্তে আস্তে ইমানকে দুর্বল করে দিবে, ইমানের যে তেজ আছে সেটিকে কমিয়ে দিবে এবং ইমানের চেতনা আপনার মধ্য থেকে দূর হয়ে যাবে। এই বিষয়গুলো একেবারে পরিষ্কার দিনের আলো মতো। ইমানদারের ভালোবাসা নিবেদন করার সুনির্দিষ্ট পরিকল্পনা এবং রোডম্যাপ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তার বাইরে আমরা আল্লাহদ্রোহীকে ইমানদার ভালোবাসা দিতে পারেন না, অন্তত আল্লাহর জন্য ভালোবাসা হতে পারে না। আপনার মায়ের সতীত্ব নিয়ে কেউ প্রশ্ন তোলেন, সেই ভদ্রলোককে তার কোনো ক্ষেত্রে পারফরমেন্স যত ভালোই থাকুক না কেন, আপনি তাকে কখনো ভক্তি অন্তত করবেন না। তার সে পারফরমেন্সের কারণে হয়তো তার প্রতি আপনার সমীহ থাকতে পারে, বাট আপনি তাকে সাধারণভাবে ভক্তি করতে পারেন না। আপনার রবের একত্ববাদকে যে অস্বীকার করে এবং আপনার রবের বিরুদ্ধে, আপনার রাসূলের বিরুদ্ধে যার অবস্থান, আপনি তাকে কখনো আপন করতে পারেন না। এটা আমাদের ইমানের দাবি। বিধায় এগুলো ইমানের জন্য ক্ষতিকর। আমাদের বেশিরভাগ যুবকরা আজকাল সেটি বুঝতে চান না এবং এই গড্ডালিকা গোটা পৃথিবীকে গ্রাস করে ফেলছে। বিধায় এই রোগে আমরা আক্রান্ত হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে হেফাজত।